বারো তারিখ পর্যন্ত কোনো চাঁদাবাজি করা যাবে না তার মানে কি বারো তারিখের পরে চাঁদাবাজি করা যাবে সুতরাং বাংলাদেশের জনগণকে আমরা বলতে চাই তারা ক্ষুধার্ত শকুনের মতো বসে আছে বারো তারিখ যদি কোনোভাবে নির্বাচনটা দিতে আসতে পারে বারো তারিখের পরে আপনারা আর শান্তি পাবেন না তারা তাতে ধার দিয়ে বসে আছে বারো তারিখের পরে চাঁদাবাজি সন্ত্রাসী লুটপাটের স্বর্গ হিসেবে গড়ে তুলবে বাংলাদেশকে সুতরাং ন্যায় ও ইনসাফের পক্ষের সকল নেতাকর্মীকে বাংলাদেশ খেলাফতের মজলিসের বাংলাদেশ জামাতে ইসলামীর জাতীয় নাগরিক পার্টির খেলাফতের মজলিস আমার বাংলাদেশ পার্টি সহ এগারো দলীয় জোটের সকল নেতাকর্মীকে এখন ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির জন্য সুন্দর একটি বাংলাদেশের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে আমরা এগারো দলীয় জোটের পক্ষ থেকে জানিয়েছি আমরা নির্বাচিত হলে বিগত সাপলা চত্বর হত্যাকাণ্ড থেকে শুরু করে মতিবিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড থেকে শুরু করে জুলাই গণভূতানের হত্যাকাণ্ড এবং সর্বশেষ আমার আপনার ভাই শহীদ হাদি হত্যাকাণ্ডের বিচার আমরা নিশ্চিত করব একটি রাজনৈতিক দলের প্রধান একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফিরে আনার কথা বলছেন তিনি বলছেন জনগণ চাইলে নাকি ফিরে আনা হবে জনগণ যদি আওয়ামী লীগকে চাইতই তাহলে পাঁচই আগস্ট জীবন দিয়ে তাদেরকে বিতাড়িত করতো না আমরা আপনাকে স্পষ্ট ভাবে বলতে চাই যেখানে আজকে আমরা দাঁড়িয়ে আছি সেখানে আমার ভাইয়েরা জীবন জীবন দিয়েছে দিয়েছে একজন শহীদের পিতা এখানে আছেন তার সন্তান আবারও শেখ হাসিনার সন্তানদের বাংলাদেশের রাজনীতিতে ফিরে আনার জন্য না জিয়াউর রহমান তাকে আমরা শ্রদ্ধা করি কিন্তু তিনি একটাই ভুল করেছিলেন তিনি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে এনেছিলেন তার ভুলের জন্য তার পরিবারও যদি ভুলে যায় তাদেরকে কি খেসারত দিতে হয়েছিল বাংলাদেশের মানুষ কিন্তু ভুলে নাই আমরা আপনাদেরকে সেই সুযোগ করে দিব না যার মাধ্যমে বাংলাদেশের জনগণ আবারও দীর্ঘ অত্যাচার অন্যায় জুলুমের শিকার হবে যদি এ ধরনের কোনো চেষ্টা করা হয় এগারো দলীয় জোট এবং বাংলাদেশের জনগণ আবারও রক্ত দিয়ে হলেও আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে দেবে না